হ্যালো বন্ধুরা, শুভ সোমবার। আজ 27শে শ্রাবণ 12ই আগস্ট জল ঢালা উপলক্ষে ফলতা 4 নম্বর পশ্চিম চাঁদপালা গ্রামে রয়্যাল মিউজিক 6 পিস বক্স নিয়ে রেডি হয়েছে রোড শো করার জন্যে জল ঢালা উপলক্ষে। এই ফার্স্ট টাইম বন্ধুরা রয়্যাল মিউজিক যে নিউ সেট আপটা, royal music pro set আপটা এই প্রথমবার ফলতার বুকে রোড শো করবে 6 পিস মাল নিয়ে। ঠিক আছে বন্ধুরা, কেমন প্রেশার কেমন কোয়ালিটি সবটি Saikat box blogger YouTube channel মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট শেয়ার দেবে। চলো বেশি না বড় করে এদিক ওদিক না ঘুরিয়ে চলো ক্যামেরা ফোকাস দিই রয়্যাল মিউজিকের দিকে। সকাল সকাল ভিডিও শুরু করলাম, চলো দেখতে থাকো।
এক্ষুনি রয়্যাল ভার্সেস বিজলি কম্পিটিশান লাগবে সকাল সকাল। চলো দেখা যাক কম্পিটিশান হয় কি না। সামনে রয়্যাল দাঁড়িয়ে, বিজলি সামনে আসছে, দেখা যাক কম্পিটিশান হয় কি না রয়্যাল ভার্সেস বিজলি।
RJ Ratan Remix.
মনে হয় কম্পিটিশান হবে না, রয়্যাল বন্ধ রয়েছে এখন। বিজলি মিউজিকে মেদিন সেটা দেখে যাই, চলো এক জোরে। এরপর হচ্ছে ডিজি, সামনে দেখা যায় রয়্যাল মিউজিক এই প্রথমবার ফার্স্ট টাইম রয়্যাল মিউজিক 6 পিসের সাথে রেডি হয়েছে, সামনে দেখা যাচ্ছে। চলো ঘুরিয়ে দেখাই মেশিন সহ লুকটা কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। রয়্যাল মিউজিক প্রো এই ফার্স্ট টাইম ফলতা 4 নম্বর পশ্চিম চাঁদপালা থেকে রেডি হয়েছে জলতলা উপলক্ষে। চলো ঘুরিয়ে দেখাই পুরো লুকটাকে। এই ফার্স্ট টাইম রয়্যাল মিউজিক 6 piece ready নিয়ে রোড শো করবে। চলো মেশিনটা একজোড়ে দেখিয়ে আসি।
SK Remix, Nandakumar Sen. SK Remix, Nandakumar Sen.
बेटा, कोई छोटी मोटी नदी नहीं, विशाल समुंदर हूं मैं।
बादशाहों में बादशाह और खुद में धुरंधर हूँ मैं।
ছটপট
तेरे जैसे कितने गुजर गए मेरी थाह नापते नापते, क्योंकि ब्रांडों में ब्रांड और डीजे लाइन में सिकंदर हूँ मैं, सिकंदर हूँ मैं।
Royal music pro present Jora Bottola Se.
लोग हमें प्यार से बेस किंग कहते हैं। 3, 2, 1, let's go. Operator गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
Royal music pro present Jora Bottola Se. MD blaster YouTube channel.
यह नाम नहीं ब्रांड है, ब्रांड है, ब्रांड।
Royal মিউজিকের সমস্ত অডিয়েন্স, আশা করছি আমাদের বেশ কোয়ালিটি আপনাদের সকলের মন জয় করে নিয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রয়্যাল মিউজিক প্রেজেন্ট জোড়া বটতলা সে
আবার হবে তো দেখা, শেষ দেখা আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা।
ফেমাস চ্যানেল।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আমি হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
Royal music present জোড়া বটতলা সে।
যাবার বেলায় আজ কেন যে।